হ্যালো সবাইকে, কি খবর সবার? সবাই কেমন আছেন? আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেদিন দু বোন মিলে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হঠাৎ করেই মনে হলো দুজনে একটু বাসা থেকে বের হই, একটু ঘোরাঘুরি করে আসি। সেইটা ভাবতে ভাবতে রেডি হতে হতেই আমাদের সন্ধ্যা হয়ে গেল। তারপরে আর কি আবার সিগনালে পড়ে গেলাম, এখানেও আবার লেট, সব জায়গায় আমরা লেট লতিফ। ভিডিওটি বেশ কয়েক মাস আগের, অলসতার কারণে এডিট করা হয়নি। এত অলস, গ্যালারিতে ভিডিও ভরপুর থাকে কিন্তু এডিট করতে ইচ্ছে করে না। মনে হয় থাক আজ না করলাম, কালকে এডিট করব। আবার কালকে মনে হয় না থাক আজকে না করলাম। এভাবে করতে করতে বছর কেটে যায়। রিকশায় চড়ায় একটা রাজকীয় ব্যাপার আছে, তাই না? মাথা সামান্য একটু উঁচু করলেই বিশাল আকাশ দেখা যায়। কথাটা কিন্তু আমার না, হুমায়ূন আহমেদের। কিন্তু কথাটা কিন্তু যথার্থই সত্য। চারপাশ কি সুন্দর দেখা যায়, মনে হয় পাখির মতো উড়তেছি। রাজকীয় রাজকীয় ব্যাপার আছে, কি বলেন আপনারা? যাই হোক, দু বোন গল্প করতে করতে সন্ধ্যাবেলায় ঠান্ডা পরিবেশে যাচ্ছিলাম। রিক্সা থেকে নেমে ওভারব্রিজের ওপরে দেখলাম এক মহিলা বিভিন্ন ধরনের অর্নামেন্টস বিক্রি করতেছে। এখানে পুঁতির মালা, তারপর কানের দুল, হ্যান্ডমেড চুড়ি। এই চুড়িগুলো অনেক সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। সে উপস্থিত সময়ে বসে বসে বানিয়ে দিচ্ছিল। চুড়িগুলো আসলেই অনেক সুন্দর ছিল। দু বোন হাতে পরলাম, আসলেই ভালো লাগতেছিল। এর জন্য ভাবলাম তাহলে কিনে নেই, হয়তো আবার পরবর্তীতে তাকে নাও পেতে পারি, কারণ এরা তো আসলে বিভিন্ন জায়গায় বসে, সব সময় এক জায়গায় পাওয়া যায় না। এর জন্য কিনেই নিলাম। ব্রিজ থেকে নিচে নামতেই সামনেই পেলাম ফুচকাওয়ালা। ভাবলাম শপিং পরে করি, আগে ফুচকা খেয়ে পেট ঠান্ডা করি। এর জন্য ফুচকা অর্ডার দিলাম। একটার মধ্যে অনেক বেশি ঝাল আর একটা ঝাল ছাড়া। অবশ্যই যেটা অনেক বেশি ঝাল সেটা আমিই খাবো। কিন্তু এই লোকটা এত ঝাল দিয়েছিল ফুচকার মধ্যে, মানে বলার বাহিরে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন অবস্থা। মামারে বলছিলাম একটা বোম্বাই মরিচ দিতে, মামা পাক্কা টকটকা দুইটা বোম্বাই মরিচ ঝুড়ি ঝুড়ি করে কেটে আমার প্লেটে একদম সাজিয়ে দিছে। এই ফুচকা খেয়ে আমার তো এখানে দাঁড়ানো অবস্থা থেকেই শুরু হয়েছে একদম পেটের ভিতরে আগুন লাগা। আর তাহলে বুঝেন পরের দিন সকালের আমার অবস্থা কি হয়েছিল, একদম কি বলবো। যাই হোক, সেখানে ফুচকা খেয়ে তারপরে আসলাম ছোট বোনের জন্য জুতা কিনতে। কেনাকাটা শেষ করে ভাবলাম দুজনে ফ্রেশ জুস খাই। আসলে এখানে আসলে জুস না খেলে কি হয়, আমার খুবই পছন্দের, একদম খুবই পছন্দের কাঁচা আমের জুসটা আমার কাছে খুবই ভালো লাগে। তাই দুজনে দুটা নিয়ে বাড়ির দিকে খেতে খেতে রওনা হয়ে গেলাম। এদিকে অনেক রাত হয়ে গেছিলো, সত্যি অনেক রাত হয়ে গেছিলো। টেনশনও হচ্ছিল যে আজকে তো জামাই খবর বানায় ফেলবে। আসলে পরে কিছুই বলে নাই, যেহেতু দুজনে আসছি। কিন্তু একটু রিস্কও, তাই না? এর জন্য বেশি রাত না করে দুজনে মিলেই বাসার দিকে রওনা হয়ে গেলাম। অতিষ্ঠ গরমে রাতের বেলা রিকশায় ঠান্ডা বাতাসে অনেক ভালো লাগছিল। যাই হোক, সবাইকে ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন আর অবশ্যই নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।